শিক্ষার্থীদের মৌলিক অধিকার নিশ্চিত করা এবং জাতীয় পর্যায়ের নেতৃত্ব তৈরির জন্য ছাত্র সংসদ একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ অনুযায়ী ছাত্র সংসদ নির্বাচন প্রত্যেক বছরান্তে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাই যে কোনো বিশ্ববিদ্যালয় এই ধারাবাহিকতা রক্ষা করেনি। বিশ্ববিদ্যালয়গুলো প্রত্যেক বছর যদি নির্বাচন করত, যোগ্য নেতৃত্ব উঠে আসতো, তাহলে শিক্ষার্থীদের অধিকার যেমন আদায় হতো, তেমনি জাতীয় নেতৃত্ব গঠিত হতো। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের ন্যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংসদের জন্য একটি ভবন রয়েছে নির্ধারিত, আপনার এই যে চাকসু ভবন, ভবনই রয়েছে, কিন্তু এখানে ছাত্র সংসদের কোনো ধরনের কার্যক্রম এখানে নেই। এখানে ছাত্রদের সাংস্কৃতিক কার্যক্রম হয় উপরে, আর নিচে একটা খাবার দাবারের দোকান বলা চলে আছে। তো আমরা চাই যে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করে এই ভবনটিকে সচল করা হোক। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, ডাকসুতে নির্বাচনী আমেজ পুরোদমে বইছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমেজ বইছে, কিন্তু গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরাই সর্বপ্রথম দাবি তুলেছিলাম ছাত্র সংসদের, কিন্তু আমাদের প্রশাসন এখনও পর্যন্ত না তফসিল ঘোষণা করেছে, না নির্বাচনী কোনো ধরনের কোনো প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি না। প্রশাসনিক গাফলতির কারণে আমরা আমাদের যে অধিকার, মৌলিক অধিকার ছাত্র সংসদ, সেটা থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমরা দেখেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 1990 সালের 8ই ফেব্রুয়ারি সংগঠিত হয়েছিল। দীর্ঘ 35 বছর পার হয়ে গেলেও বিভিন্ন প্রশাসন এসেছে, সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা আমাদের অধিকার পাইনি। তাই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই নতুন প্রশাসন, জুলাইয়ের এই প্রশাসন, তারা এই ভবনটিকে সচল করবে ভবনের মৌলিক কাজের মাধ্যমে। আমরা যে বিগত 15 বছর আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আমরা এই যে জেনারেশন এখন বিশ্ববিদ্যালয় বিলংস করছি, তারা ভোট দিতে পারেনি। আমরা চাই যে এই ছাত্র সংসদ নির্বাচনে ভোট দেওয়ার মাধ্যমে আমরা ভোটাধিকার ফিরে পাবো। সেই লক্ষ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত বিশ্ববিদ্যালয় অতি দ্রুত তফসিল ঘোষণা করবে এবং নির্বাচনের নির্দিষ্ট কিছুদিন, আমরা চাইব 15-20 দিন আগে প্রশাসনিক, ছাত্রদের একাডেমিক সকল কার্যক্রম অফ করে ছাত্রদেরকে স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তাদেরকে একটি পর্যাপ্ত সময় সুযোগ দিবে। প্রশাসনের কাছে আমরা সেই প্রত্যাশা রাখছি।